সবাই একটু প্লিজ লাইভটাতে ঝটপট জয়েন করো। শুরু করে দিলাম লাইভ। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলবে। দেখো, অনেকদিন বাদে আবার লাইভে আসলাম। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলবে। সাধন শেখ, লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। তোমার কমেন্টগুলো সব দেখতে পাচ্ছি আমি, পড়ি। অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীরাম। আমার লাইভে জয়েন করেছো, কমেন্ট করো, খুব ভালো, খুব ভালো থেকো তোমরা সবাই। তাই ভালো আছে। তুমি কেমন আছো বলো? আমি ডিউটিতে আছি। বাই বাই, ডিউটি করো মন দিয়ে। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমরা তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। 23 জন দেখছো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। কোথা থেকে দেখছো সবাই একটু বলো। দেখো লাইভে আছে অথচ কিছু বলছো না, সেটা কি হয় বলো? বলো। রামকে অসংখ্য ধন্যবাদ, লাইভে জয়েন করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নীরহারা পাখি, অসংখ্য ধন্যবাদ। বিশাল, কোনো রিপ্লাই দিলে না আর যে চিনতে পারছো? চিনতে পারলাম তো। কেমন আছো বলো? চিনতে পারলাম। দেখো, আমি যেরকম ছিলাম সেরকমই লাইভে এসেছি, এক্সট্রা কোনো সাজগোজ কিচ্ছু করিনি। ওবায়দুল, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। নীলহারা পাখি, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। বিশাল, বিজি নাকি খুব? না, কোথায় বিজি বলো? এই যে সবার কমেন্টই তো পড়ছে। গণেশ পাত্রন, হ্যালো, কোথা থেকে দেখছো বলো? সোনক জেন, হাই, হ্যালো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো? সবাইকে বলছি কোথা থেকে দেখছো বলো, সবার জায়গাটা একটু বলে যাবে, কোথা থেকে দেখছো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সাইফা আপু, আপনার নাম কি? আমার নাম রুমা কুণ্ডু। আমার নাম রুমা কুণ্ডু। তুমি কোথা থেকে দেখছো বলো? সোনাক হাই, হ্যালো, কোথা থেকে দেখছো বলো? সবাই বলো কোথা থেকে দেখছো। কেউ কিন্তু এটা বলছো না যে কোথা থেকে দেখছো। Bishal, good night, good night. কেন চলে যাচ্ছ কেন? এত তাড়া কেন? এত তাড়াহুড়ো কেন? 42 জন দেখছো, কোথা থেকে যে? খুব ভালো। এটা কি কালনা তো আছে। খুব ভালো, অফিস থেকে এসে, তাই ভালো। রাহুল, তাই খুব ভালো। মেয়েদের সৌন্দর্য হচ্ছে সিঁদুর, বলো। অসংখ্য ধন্যবাদ রাহুল আমার লাইভে জয়েন করার জন্য। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলো। বিশাল বাই, গুড বাই। তাই দেখো চলে গেলে কি করবো বলো, লাইভে যদি না থাকো। সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। পলাশ রয় বলো, ভালো না বলো, বলো বলো। টিটন টিভি ম্যান, কোথা থেকে দেখছো বলো? টিটন কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সুশীল, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। রাহু শিব, এরকম একটা নাম, মানে কি বলবো। রাহুল, আমি রাহুল আমিন, আমি পঞ্চগড় থেকে দেখতেছি নতুন লাইভ, তাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সুশীল, অসংখ্য ধন্যবাদ। সুরিজ্জামান হক, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো সুরিজ্জামান। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো অনেকগুলো কমেন্ট পড়ছে, আমার একটু সময় লাগবে পড়তে, তো তোমরা একটু থাকো সবাই, কেউ যাবে না। উজ্জ্বল প্রামাণিক, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বৈদ্যনাথ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার। তুমি কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।